জি ভাই, টমেটো, তারপরে করলা, তারপরে শসা, কচু, আরও অনেক সবজি করে। আমাদের এই জমিগুলোর মধ্যে ধান চাষ হয় না, তো এই কারণে মানুষে মাটি কেটে ফেলে, আর উঁচা যে জমিগুলো আছে এগুলোতে সবজি লাগাইছে। যেমন এখানেও জিয়া ভাই সবজি লাগাইছে। তো ইনশাল্লাহ আগামী বছর চিন্তা ভাবনা আছে আমাদের এখানে একটা ই করবো, মোটর বসাইমু, তারপরে এই ক্ষেতগুলোতে আপনার ধান চাষ করা যাইব। যখন ওই পুকুরটার মধ্যে পানি সবসময় লোড রাখবো, তখন হয়তোবা এগুলোতে ধান চাষ করা যাইব। আর এখানে যে দাঁড়াটা আছে, এটা হচ্ছে একটা দাঁড়া, ওই যে দূর থেকে পানিগুলো আসে বা ওইদিকে বাড়ি টাড়ির পানিগুলো এদিকে আসি, এভাবে নামি আপনার রহমত খালের দিকে চলে যায়। তো ইনশাল্লাহ আগামীবার এই প্ল্যান আছে, যদি আল্লাহ কবুল করে।
করলা লাড়িয়ে।
মানে বর্ষা পর্যন্ত এগুলো চলে।
ভালো তো।
ওই যে খেতে এটার কথা কইছে আর কি, সয়েলে যে খেতে কেনার কথা কইছে না এই বাড়ির, এই খেতে এটার কথা কইছে। এটার মধ্যে কিন্তু পোনা মাছ চাষ করন যাইব, কিন্তু কি এটা তো মাছ চাষ করন যাইব। হ্যাঁ, সয়েলে এটার কথা কইছে।
করলা উঠে।